আমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম তো হঠাৎ করে দুইটা সুন্দরী মাইয়ার দেখা পাইলাম।
No, the West Coast isn't all I hoped it would be.
তো একটা সুন্দরী মাইয়া কার লগে যেন বক বক করতেছে, কার লগে যেন পেঁচাল পারতাছে, তো আরেকটা বইয়া বইয়া যেন কি দেখতাছে, মনে হইতাছে আমারই দেখতাছে।
It's horrible. Everyone here is an idiot and a wannabe. That's
আয় হায় রে বাইরে ভাই, কঙ্কাল দেখা বাইরে ভাই হুশ নাই, দেখছেন অবস্থা।
Okay, I'll see you soon. I love you.
তো গাইজ আমরা মাইয়াটারে জিগাই কি অবস্থা, ঠিক আছে বালাবুড়া জিগাই। তো এ মাইয়া ভালো আছো নাকি তুমি? তুমি আমার দিকে এমনি তাকায় আছো কেন? ডান্ডা বাড়ি খাওয়ার লাগিয়া কি শরীর চুলকাইতাছে নাকি? মনে হইতাছে শরীরটা চুলকাইতাছে। তো গাইজ চলেন এই মাইয়াটারে এবার ডান্ডাটা মাইরা দেই। তো ডান্ডা মারার আগে গাইজ তার আগে বলি, এই মুহূর্তে আপনারা যারা যারা লাইক দেননি গাইজ লাইক করে ফেলেন ভিডিওটা। এই মুহূর্তে যে লাইক করে ফেলবে তার নামে ডান্ডাটা মেরে দেবো। সো গাইজ দেখি এই মুহূর্তে কে লাইক করে ফেলে তার নামটি আমাদের স্ক্রিনের উপরে চলে আসবে, ঠিক আছে? প্যারা নাই ছিল গাইজ, সবাই মারেন লাইক। ওকে সো গাইজ আমি এক থেকে তিন গুণই দেখি এর ভিতরে কে কে লাইক করে ফেলে তাদের নামগুলো নিয়ে দুইটা মাইয়ার ডান্ডা মারবো, ঠিক আছে? So ready one two three. দেখি গাইস এই মুহূর্তে কে লাইক করে ফেলেছে। মাইয়াটা চাইতেছে সবাই একটু দ্রুত লাইক করে ফেলেন। এই যে আমাদের প্রিন্স ইয়াসিন ভাই লাইক দিয়েছে। ওকে প্রিন্স ইয়াসিন ভাইয়ের নামটা চলে আসে। প্রিন্স ইয়াসিন ভাইয়ের নামে এই যে কচি করে একটা মারলাম। বাবুল শেখ ভাই লাইক করে ফেলেছে বলতে বলতে, দেখেছেন বাবুল ভাইয়ের নামে এই যে আরো একটি ডান্ডা মারা দিলাম। ওই দেন ওই দেন আরেকটা ভিডিও করতেছিল, বাইরে ভাই দিয়েছি ভাই ডান্ডা মেরে একদম ঠান্ডা করে দিয়েছি। ওকে প্যারা নাই ছিল। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, ঠিক আছে?